কোয়ান্টিটি বেশি হলে সেক্ষেত্রে কিছু টাকা কমিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আলোচনা সাপেক্ষে কাজগুলো করে নিতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের দক্ষ টিম দক্ষ টেকনিশিয়ান দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা কাজ করিয়ে থাকি হোক সেটা স্লাইডিং ডোর অথবা থাই গ্যালাস অথবা সিঁড়ি রেলিং আপনারা প্রতিনিয়ত জানেন কিন্তু আমাদের কাছে এক ছাদের নিচে কিন্তু বিল্ডিং ম্যাটেরিয়ালস সমস্ত মালামাল পেয়ে যাবেন পেয়ে যাবেন বাড়ির মেন গেট থেকে শুরু করে ওয়াশরুমের দরজা কিচেনের দরজা এবং বারান্দার দরজা থাই গ্লাস থাই গ্রিল ঠিক আছে সিঁড়ির রেলিং এ টু জেড কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অবার বারাকাতু নতুন আরেকটি ভিডিওতে সবাইকে ওয়েলকাম করছি আজকের ভিডিওতে থাকছে থাই গ্লাসের রিভিউ নিয়ে 2025 সালে বর্তমান সময়ে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে নাসির কোম্পানির গ্লাস ব্লু মার্কারি গ্লাস দিয়ে কাই কোম্পানির বক্স লক দিয়ে এই যে বক্স লক প্রিমিয়াম কোয়ালিটির বক্স লক দিয়ে বর্তমান সময় কত খরচ হতে পারে এবং কত টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারছেন মূলত আজকে এই ভিডিওটি নিয়ে আজকে আমরা রিভিউ করব ইনশাল্লাহ আশা করি অনেকে উপকৃত হবে ভিডিওটি নাটনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আচ্ছা এই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি আমরা থাই গ্লাসের ভিতরে প্লাস হচ্ছে নাসির কোম্পানির ব্লু মার্কারি গ্লাস ব্যবহার করেছি পিছনে দেখতে পাচ্ছেন সারিতে সারিতে সাজানো আছে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর যাই হোক এটা আমরা আজকের মূলত ভিডিওটি করবো হচ্ছে তো যারা কিনা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে নাসির কোম্পানির ব্লু অথবা গ্রিন মার্কারি গ্লাস দিয়ে এবং কাই কোম্পানির বক্স লোক দিয়ে কাই কোম্পানির চাকা দিয়ে যারা তৈরি করতেছেন বর্তমান সময়ে তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট যদি কাজের কোয়ান্টিটি বেশি আমি একটা ধারণা শুনি বা জানিয়ে দিব প্রতি স্কোয়ার ফিট চারশো টাকা যদি কেউ নেট সহ করতে চান সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে ঠিক আছে এটা হচ্ছে আমি একটা ধারণা শুরু আপনাদেরকে জানিয়ে দিলাম কাজের কোয়ান্টিটি বেশি হলে সেক্ষেত্রে কিছু টাকা কমিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আলোচনা সাপেক্ষে কাজগুলো করে নিতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের দক্ষ টিম দক্ষ টেকনিশিয়ান দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা কাজ করিয়ে থাকি হোক সেটা স্লাইডিং ডোর অথবা থাই গেলাস অথবা সিরি রেলিং আপনারা প্রতিনিয়ত জানেন কিন্তু আমাদের কাছে এক ছাদের নিচে কিন্তু বিল্ডিং মেটিরিয়ালসের সমস্ত মালামাল পেয়ে যাবেন পেয়ে যাবেন বাড়ির মেন গেট থেকে শুরু করে ওয়াশরুমের দরজা কিচেনের দরজা এবং বারান্দার দরজা থাই গ্লাস থাই গ্রিল ঠিক আছে সিরি রেলিং এ টু জেড কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে তাই স্ক্রিনে দর নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কাজ করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারছেন অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রতিষ্ঠান ঠিকানা ইনশাআল্লাহ জেনে নিতে পারবেন এবং আমাদেরকে কিভাবে অর্ডার করবেন এটা আমি একটু প্রসেসিং একটু বলে দেই আপনার যে যত স্কয়ার ফিট কাজ আছে অথবা টোটাল অ্যামাউন্ট যা আসে তার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনাদের কাজগুলো সম্পূর্ণ করে ডেলিভারির জন্য নিয়ে যাব এবং ডেলিভারির পরে কিন্তু আপনি হাতে বুঝে পেয়ে কিন্তু বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা কিন্তু পরিশোধ করতে পারছেন তো ভিডিওটা আর বড় করবো না আজকের মতো এখানেই শেষ করব তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম দুই সালে থাই গ্লাস তৈরি করতে কেমন খরচ হবে ধারণা স্বরূপ দিয়ে দিলাম এর বাইরে আমাদের কাছে পেয়ে যাবেন আপডেট যে টপিক থাই গ্লাসের বিষয় বাড়ির মেন গেট সিডিডেলিং এর বিষয় আপডেট যে ভিডিওগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই লাইক করবেন কমেন্ট বক্স আপনার মূল্যবান মতামতগুলো শেয়ার করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি সকলে ভালো থাকুন সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার